আল্লাহর নবীজির জলিলুল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বায়তুল মালর মাল ফারা দেওয়ার লাগি আল্লাহর রসুলে কইন, "ও আবু হুরায়রা, তুমি বায়তুল মালর মাল ফারা দেও, তুমারেও দায়িত্ব আমি দিলাম।" আবু হুরায়রায় বায়তুল মালর মাল ফারা দেওয়ার লাগিয়া চটি একটা লইছইন, চটি একটা লইছইন, দস্তর এখান লইছইন, লইয়া বায়তুল মালর মাল ফারা দেওয়াত গেছইন। বায়তুল মালর মাল ফারা দিরা, ফারা দিরা, সময় যায়, সময় যায়, রাইত গভীর অইছে। আবু হুরায়রার চকুর মাঝে তন্নমি আইছে, ঘুমর একটু ভাব আইছে। আল্লাহর নবীজির সাহাবী আবু হুরায়রা একটু কাইত অইছইন, হঠাৎ করি দেখইন এক চুর একটা আইয়া বায়তুল মালর মাল গম এক বস্তা লইয়া দৌড় আরম্ভ করছে। আবু হুরায়রায় কইন, "উপায় নাই, আল্লাহর নবীজি আমার গেছে আমানত দিছইন, বায়তুল মালর মাল ফারা দিতাম। আর চুরে যেহেতু বায়তুল মালর মাল লইয়া যারগি, চুররে না ধরলে তো অইতো নায়।" আবু হুরায়রা এই চুররে গিয়া ধরইন, চুররে যখন ধরইন, কইন, "ওই, তুই বায়তুল মালর মাল কেনে লইয়া যাস?" চুররে যখন ধরছইন, ধরতেউ চুরে কান্দা আরম্ভ করছে আর কয়, "আবু হুরায়রা, তুমি মোরে চিনো না, আমি তুমারে চিনি। আইজ 3 দিন কুরুপাস, বাড়িত আমার চাইরটা বাচ্চা থইয়া আইছি, আমি খানির কুনু ব্যবস্থা কুনুবায় পাইছি না, কুনু খানির অন্বেষণ কুনুবায় করতাম পারছি না, কুনু কাজ কাম আমি পাইছি না। আবু হুরায়রা, আমি বায়তুল মালর মাল চুরি করিলাইছি, আমার বাচ্চাইন্তর কান্দন আমি সহ্য করতাম পারছি না। তুমি আমারে চিনো না, আমি তুমারে চিনি। আবু হুরায়রা, তুমি আমারে ছাড়ি দেও, আমি আর চুরি করতাম নায়। আইজকু লাগি আমারে ছাড়ি দেও।" যেমনে কান্দন আরম্ভ করছে, নবীর জলিলুল কদর সাহাবী আবু হুরায়রা কান্দন দেখিয়া কইন, "হাছা করে নি?" বলে, "একবারে হাছা হাছা কইয়ার, আর চুরি করতাম নায়, তুমি আমারে ছাড়ি দেও। তবে শর্ত অইলো গিয়া, অউ গমর বস্তাটা আমারে দিলাও, আমি আর আইতাম নায়, আমার বাচ্চাইন্তর কান্দন আমি সহ্য করতাম পারিয়ার না।" আবু হুরায়রা কইন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গেছে যেলা জবাব দেই দিমু, ই অসহায়, ই অসহায় বাড়িত বাচ্চাইন থইয়া আইছে, বাচ্চাইন্তর কান্দন সহ্য করতাম না, যা গমর বস্তা লইয়া যা গিয়া, যা, আমি যেলা রসুলুল্লাহরে বুঝ দেই বুঝ দিমু, যা। চুরে গেছে গমর বস্তা লইয়া। যেদিন লইয়া গেল রাইত চুরি করি, আবু হুরায়রা ফারা দিরা, রসুলে পাক সাল্লাম পরর দিন আইলা, আল্লাহর নবী কুন্তা মাতইন না, গমর খবরও নেইন না, বায়তুল মালর মালরও তালাশ করইন না যে বায়তুল মালর মাল কমলো নি না বাড়লো, আল্লাহর নবী কুন্তা মাতইন না। পরর দিন রাইত যখন অইছে, সেইম আবু হুরায়রা ওলা ফর দিরা, মাল ফর দিতরা, ফর দিতরা, হঠাৎ করি দেখা যায় রাইত গভীর অইছে, আবার আইছে। পরর দিন অইয়া দেখা যায় গমে বস্তা লইয়া আবার দৌড় আরম্ভ করছে। আবু হুরায়রা গিয়া দৌড়াইয়া দৌড়াইয়া কইলা, "কিতারে? গতদিন নু কইলে আর আইতে নায়, চুরি করিয়া গেলে কইলে বাচ্চাইন্তে কান্দিতরা, বায়তুল মালর মাল লইয়া গেলে কেনে আবার আইলে?" "ও আবু হুরায়রা, তুমি আমারে চিনো না, আমি তুমারে চিনি। আবু হুরায়রা, আমার বাইচ্চাইন্তর লাগি যে খানি নিছলাম, ই খানি তো শেষ অইগেছে, খানি আমরা খাইলিছি। এখন আবু হুরায়রা আইছি আইজকে বায়তুল মালর মালো আইয়া আবার আত দিলাইছি, বায়তুল মালর মাল আরো এক বস্তাতে নেই গিয়া, আমি ওয়াদা করিলিয়ার আর আইতাম নায়, তুমি আমারে ছাড়ি দেও। আবু হুরায়রা কইন, না, না, একদিন নিছত গিয়া আর তোরে আমি ছাড়তাম নায়, তোরে ছাড়লেও তুই আবার আইবে। বুলে, আবু হুরায়রা, আমি ওয়াদা করিয়ার, আমারে ছাড়ি দেও। বুলে, না, তুমারে ছাড়তাম নায়, তুমারে আল্লার নবীজির দরবারো লইয়া যাইতাম। অউ চুরে কয় না, ও আবু হুরায়রা, ই দয়ার নবীর দরবারো নিও না, ই মায়ার নবীর দরবারো আমারে নিও না, ই রহমতর নবীর দরবারো আমারে নিও না, তুমি আমারে ছাড়ি দেও। যদি তুমি আমারে ছাড়ি দেও, আমি ওয়াদা করিয়ার ছাড়ি দেও। বুলে, না, ছাড়তাম নায়। বুলে, ছাড়বায় নি? যদি ছাড়ি দেও, তে তুমারে এক ব্যবস্থা করিয়া দিয়া যাইমু। বুলে, কিতা ব্যবস্থা? বুলে, চুর খেদানির দোয়া তুমারে শিখাইয়া যাইমু। সুবহানাল্লাহ কউক্কা। চুরে কর চুর খেদানির দোয়া শিখাইতো। আচ্ছা, কউক্কা চাই, আমরার বাড়িত তো গুয়া চুরিত আইলে আর চুর ধরিলে যদি কয় বুলে, "ভাইসাব, ছাড়ি দেও রে বা, গুয়া নিয়ার গিয়া আইজকু, আর খাইলাইতাম নায়, আর না গুয়াগুন দিলাউক্কা নিয়ার গিয়া, আর চুর খেদানির দোয়া শিখাইয়া যাইমু আপনারে, গুয়া আর আপনার বাড়িত চুরি অইতো নায়।" কিতা বুঝইন, ছাড়বা উড়বা নি আপনারা? বুলে, দেখো চাই, কিতা স্যার ফাঁকি দিয়া যাইতো গিয়া। আবু হুরায়রা কইন, কিতা কস বুঝলাম না কুনটা। বুঝাইয়া কও, কিতা কস? বুলে, আবু হুরায়রা, একদিন বায়তুল মালর মাল নিছি, ছাড়ি দিছো, দুই নম্বর দিন আইয়া নিতাম চাইছি, ধরিলাইছো, ছাড়তায় নায়, করায় নবীর দরবার লইয়া যাইবায় গিয়া। কিন্তু আবু হুরায়রা, আমি চুর খেদানির দোয়া তুমারে শিখাইলাইমু, তুমি সারা রাইত আর ইলা পাহারা দেওয়া লাগতো নায়। ছটি লইয়া ঘুরিতায়, চুর খেদাইতায়, জাগ্রত থাকতায়, ইতা লাগতো নায়। বুলে, কিতা করতাম? বুলে, তুমারে আমি এক দোয়া শিখাইয়া যাইমু, অউ দোয়া যুদি তুমি পড়িয়া ঘুমাই যাও, তে তুমি ঘুমাই গেলেও তুমার ইতা মাল হেফাজত থাকবো, কেউ চুরি করতো পারতো নায়। বুলে, ইতা হাছা কস নি? বুলে, একবারে হাছা কইয়ার। বুলে, কিতা দোয়া শিখাইবে? বুলে, ওয়াদা করিলাও, বায়তুল মালর যে গম বস্তা তাত দিলাইছি, অউ গমর বস্তাও দিবায় আর আমারে ছাড়ি দিবায়, দোয়া শিখাইলিমু। আবু হুরায়রা কইন, রসুলে পাকর সামনে তো জবাব আমিউ দেওয়া লাগবো, এক বস্তা নিছে গিয়া, আর অউ বস্তা নিয়া যুদি চুর খেদানির দোয়া শিখাইলায়, আমার রাইত আর পাহারা দেওয়া লাগতো নায়, দোয়াটা শিখাইলাও। বুলে, দোয়া শিখাইলা। অউ সময় আবু হুরায়রারে আয়াতুল কুরসি শিক্ষা দে, আর দিয়া কয়, অউ চুরে শিক্ষা দের, কয়, "الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. কউক্কা সুবহানাল্লাহ। চুরে অউ দোয়া শিখাইয়াও কয়, আমি গম বস্তা লইয়া যাইয়ার গিয়া। বুলে, কাম অইবো নি দোয়ায়? বুলে, দোয়ায় কাম অইবো। পরর দিন যখন সকাল অইছে, আল্লার নবীজি আবু হুরায়রার দরবারো আইছইন। আইয়া আবু হুরায়রার মুখেদি চাইন, আল্লার নবী মুস্কি মুস্কি হাসি দেইন, সুবহানাল্লাহ। আবু হুরায়রা কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে মুস্কি হাসি কেনে দিলা? বুলে, আবু হুরায়রা, গত রাইতকুর ঘটনা নু আমার সিনারির সামনে গেছে গিয়া।